ভাল লাগে না বাবা,
আহা, তুই কি করিস এগুলা? ইমা,
এই এক কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, আমার আর ভালো লাগে না। ও তো পারে মাঝে মধ্যে একটু বিছানাটা চাদর তুলে দিতে বলো, আমার তো তাহলে একটু হেল্প হয়। কত করবো আমি, আমারও তো কাজ করার অভ্যাস নেই, বাপের বাড়ি থেকে তো আর এত করে আসিনি।
ও বাইরে কাজ করবে, ঘরের কাজ করবে, ও রাজপুত্র, কোনো কাজ করবে না। ছেলেরা কোনোদিন কোনো কাজ করে না, বুঝলি?
ও বাবা কও কি, আমার বাবা মাই কি আমারে অনলাইনে অর্ডার করে আনছে? হ্যাঁ,
তাহলে তুমি কও না তোমার বাবা মারে তোমারে নিয়ে শোকেসে সাজায় রাখতে বাড়িতে।
টিভি দেখছে, আমি পায়ের ওপর পা তুলে গল্প করছি।
তুই কি করিস?
হ্যাঁ,
তোর কি আক্কেল গেল রে নেহা? তোরে বললাম এটা আটা মাখ একটু, আমার আজকে একাদশী, রুটি খাবো। তোর কি কোনো জ্ঞান নেই নাকি?
উফ, অসহ্যকর। শান্তি করে যে কোনো কাজ করবো নিজের মতো করে তার কোনো উপায় নেই, বিরক্তি লাগে জাস্ট।
বাবা বাবা, মুখে যেমন কচুর মতো একদম সবসময় গলা চুলকায়, তেমন এটাও কাটছে। মিল আছে ভালোই, খুব মিল আছে।
ও কি করে ও? ও কি লেখে? সন্ধ্যাবেলা লিপস্টিক পরে চুল ছেড়ে তুই কি লিখতাছিস?
আরে তুমি না সত্যি কিছুই না, এটা লিখলাম ডিয়ার রাজীব। বন্ধ কর।
ও তাই বল। যা একটু ঘন করে দুধ দিয়ে, গরুর দুধ দিয়ে একটু চা করে নিয়ে আয় তো, আমি একটু ফোনটা দেখি। যা।
চুল ছেড়ে একটু শান্তি করে বসেছি, তাও শান্তি নেই। এখন আবার অর্ডার আইছে, চা করো, মিষ্টি মুখে জুতার বাড়ি দেয় আমারে। ও মা, মা,
হ্যাঁ বল, কি কি হয়েছে?
আমার না খুব খিদে পেয়েছে, কি খাই বলো তো? রোজ রোজ ওই জলমুড়ি খেতে আমার ভাল লাগে না, খুব খিদে পেয়েছে। সাড়ে দশটা বেজে গেছে, সকালের খাবার তো কিছুই খাইনি। বলো না মা কি খাই, বলো না।
ও তাহলে কি তোরে মটন বিরিয়ানি, পোলাও বিরিয়ানি বানায়া দেবো? ফ্রিজে কয়টা পান্তা আছে, বাই করে খা।
কি ওই খামো পান্তা? দূর ব্যাং, ভাল লাগে না।